বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়িতে অনেকেই ফ্রাইড রাইস খেয়েছেন, কিন্তু কী পদ্ধতি ফলো করলে বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো বানিয়ে ফেলতে পারবেন, চলো দেখে নেওয়া যাক আজকের recipe fried rice, veg fried rice। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Piu er rannaghor এ সকলকে স্বাগত জানাই। আর ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। ফ্রাইড রাইস বানানোর জন্য নেব একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম, তারপর নেব একশো গ্রাম মতন বিনস আর একটা গাজর বড় দেখে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে চালটাকে আমি ভিজাতে দিয়ে দিয়েছি আধ ঘন্টার জন্যে। তারপর এখানে দেবো কাজু কিশমিশ, ফ্রাইড রাইসের জন্য লাগবে কাজু কিশমিশ, তার জন্য এখানে রেখে দিলাম। আর এখানে আমি তিনখানা সবজি নিয়েছি, তোমরা চাইলে আরও সবজি অ্যাড করতে পারো। ক্যাপসিকামটা আমি কেটে লম্বা লম্বা করে কেটে নেওয়ার পর মাঝ বরাবর টুকরো করে নিয়েছি। তারপর এখানে আমি গাজরগুলোকে কেটে নিচ্ছি লম্বা লম্বা করে, একদম সরু সরু কাটতে হবে, নাহলে ভালো করে ভাজা হবে না মোটা করে কাটলে। গাজর কাটার পদ্ধতিটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো। গাজর কাটা এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার কাটবো বিনস। বিনসটাকে দেখো ত্রিকোণাভাবে, একটা একটা বিনসকে আমি ত্রিকোণাভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তোমরাও এইভাবে কাটবে। এবার গাজর, বিনস, ক্যাপসিকাম সব কাটা হয়ে গেছে। এখানে আমি হাঁড়িতে ভাতটা বসিয়ে দেবো। যেরকম বিরিয়ানির ভাত, বিরিয়ানির চালটা সিদ্ধ করে এইট্টি পারসেন্ট মতন, সেরকমই ফ্রাইড রাইসের চালটা সিদ্ধ করে নিতে হবে এইট্টি পারসেন্ট মতন। এইট্টি পারসেন্ট সিদ্ধ হোক। এখানে আমি একটা ফ্রাইড রাইসে দেওয়ার জন্য মশলা বানিয়ে নিচ্ছি। প্রথমে দিয়েছি লবঙ্গ, এলাচ, জয়িত্রী আর হচ্ছে দারচিনি। এবার আমি ভালো করে ভেজে নেব। পাশে একটা বাটিতে কড়াইশুঁটি নিয়েছি, কড়াইশুঁটিটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার একটা কড়াইতে কাজু কিশমিশ ভালো করে তেলে নেড়ে নিলাম। তারপর ফোড়নে দিলাম, আগে ফোড়নে দিয়েছি এলাচ, দারচিনি আর লবঙ্গ। ফোড়নে দেওয়ার পর তারপর কাজু কিশমিশটাকে দেবো। কাজু কিশমিশটাকে একটু তেলে নেড়ে নেওয়ার পর তারপর দেবো সবজি, গাজর, ক্যাপসিকাম আর বিনস। এগুলো সব ভালো করে ভেজে নেবো। দেখো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে হালকা। তারপরে এর মধ্যে দেবো একটুখানি আদা কুচোনো। আদা কুচোনো দেওয়ার পর এর মধ্যে দেবো কড়াইশুঁটি, ধুয়ে রাখা কড়াইশুঁটিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। তোমরা এর মধ্যে আরও সবজি অ্যাড করতে পারো, যেমন ইয়েলো ইয়েলো ক্যাপসিকাম, তারপর হচ্ছে রেড ক্যাপসিকাম। এর মধ্যে আর দুটো অ্যাড করতে পারো, আমার কাছে ছিল না তাই আমি দিইনি। তারপর ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দু টেবিল চামচ মতন ঘি দিয়ে দেবো। ঘি দেওয়া হয়ে গেলে এর মধ্যে দেবো এক চামচ চিনি। হয়ে গেলে ওটা নামিয়ে রেখে দেওয়ার পর এবার ভাতের মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ আর চিনি আর একটুখানি ওই যে মশলাটা করে রেখেছিলাম সেইটা। এবার ওই কড়াইতে যেহেতু দিতে ভুলে গেছি তার জন্যে মশলাটা দিয়ে দিলাম একটু। এবার একটা হাঁড়াই হাঁড়িতে সব ভাজা সবজিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবে। হাঁড়ির মধ্যেই সব উল্টে পাল্টে নেওয়ার পর ফ্রাইড রাইস রেডি হয়ে যাবে। দেখো এইভাবে হাঁড়িটাকে নাড়াচাড়া করে নেবে। তারপর এর মধ্যে কেওড়া জল আর গোলাপ জল আর এক ফোঁটা মিঠা আতর সব মিক্স করা ছিল। ওই মিক্স করাটা মানে এমনভাবে দেবে যাতে এক চামচই হয়, মানে হাফ চামচ গোলাপ জল আর হাফ চামচ কেওড়া জল আর এক ফোঁটা মিঠা আতর, এইরকমভাবে দিয়ে আমি মিক্স করে ওর মধ্যে এক ঢাকনা মতন দিয়ে দিলাম।
তারপরে এবার আমি দমে বসিয়ে দেবো কিছুক্ষণের জন্যে। আর দশ মিনিট মতন দমে বসানোর পর হয়ে গেলে নামিয়ে সার্ভ করছি। দেখো, আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। যদি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে please like, comment and share, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এইটুকুই। আবার পরের দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব।